মার্কেট থেকে কি Vivo, Oppo, Samsung original charger কিনতে দু হাজার টাকা, তিন হাজার টাকা খরচা করতে হচ্ছে এবং পকেট ঢিল হয়ে গেছে, তো কোনো টেনশন নাই, চলে আসো নিউ গোল্ডেন টেলিকমে। আমাদের এখানে পেয়ে যাবে ভিভোর অরিজিনাল, চায়না থেকে ইম্পোর্ট করা অরিজিনাল পিসিবি সহ ভিভোর চুয়াল্লিশ ওয়াট, আশি ওয়াট অ্যাডাপ্টার, সাথে পাবে অ্যাপেলের টোয়েন্টি ওয়াট অ্যাডাপ্টার, আরও আছে নাথিংয়ের ফর্টি ফাইভ ওয়াট অ্যাডাপ্টার। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছ ওপো, ভিভো ফিফটি ফাইভ ওয়াটের, এইটিন ওয়াট থেকে ফিফটি ফাইভ ওয়াটের যে কোনো চার্জার আমার কাছে পেয়ে যাবে। তাও আবার মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং, সঙ্গে পাবে ছ মাসের ওয়ারেন্টি, একদম এ ওয়ান কোয়ালিটি, চায়না থেকে ইম্পোর্ট করা, যাতে যার মধ্যে রয়েছে অরিজিনাল পিসিবি, ঠিক আছে? তো এদিকে আরও আসো, এদিকে দেখাই তোমাদেরকে স্যামসাংয়ের ফর্টি ফাইভ ওয়াটের টাইপ সি অ্যাডাপ্টারে এ ওয়ান কোয়ালিটির সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবে। দাম অনলাইনে যা দাম আছে তার চেয়ে fifty percent less, fifty percent কম দামে পেয়ে যাবে, সেম ভিয়েতনাম কোয়ালিটির স্যামসাংয়ের ফর্টি ফাইভ অরিজিনাল ওয়াট। তাছাড়া আমাদের এখানে আছে ওজি টাইপ সি কেবলস, শুরু মাত্র ষাট টাকা থেকে শুরু, সিক্সটি ফাইভ ওয়াট সাপোর্ট করবে। শুধু এই নয়, তাছাড়াও আমাদের এখানে পেয়ে যাবে মোবাইল স্ক্রিনসের সম্ভার, নিত্য নতুন স্টাইলের মোবাইল স্ক্রিন আমাদের কাছে পেয়ে যাবে, নিত্য নতুন ট্রেন্ডিং ডিজাইন, এখানে প্রচুর স্ক্রিনস আছে, যা ভরতপুর কি পুরো মুর্শিদাবাদে কারো কাছে এত কালেকশন রিটেল কাউন্টারে কারো কাছে পাবে না, একমাত্র আমাদের কাছে পেয়ে যাবে। দু দুটো মেশিন এখানে, এখানে আমাদের দু দুটো মেশিন আছে, প্রিসিয়াস কাটিং পাবে, এ ওয়ান কোয়ালিটির কাটিং, সঙ্গে দেখতে পাচ্ছ কতগুলি স্টিকার, এখানে দেখতে পাচ্ছ শুধু স্টিকার। এখানে চলে আসো আমাদের এখানে, আমাদের এখানে চারিদিকে স্টিকার, মম, ড্যাড, হিজাবি, অ্যানিমি। তাছাড়া আমাদের এখানে আছে স্টিকার বলো, কভার বলো, চার্জার, হেডফোন, এ ওয়ান কোয়ালিটির সব কিছু পেয়ে যাবে আমাদের নিউ গোল্ডেন টেলিকমে। এখানে দেখতে পাবেন নেকব্যান্ড আছে, যে কোনো কিছু যদি লাগে। এবং আরও একটা জিনিস যেটা হচ্ছে, যদি কেউ পাইকারি নিতে চাও বা কেউ ব্যবসা করতে চাও মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে, তো আমাকে কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনের উপরে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে একটা বাড়িতে বসে নিজে একটা ছোটোখাটো ব্যবসা করতে পারো আমাদের কাছে মাল নিয়ে। তো আরও একটা সুখবর, আগামী দিনে আমরা নিয়ে আসছি হোম ডেলিভারি সার্ভিস, যা জানুয়ারি থেকে কার্যকর হবে। বাড়িতে বসেই আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে কল করে যে কোনো প্রোডাক্ট বাড়িতে আমরা পৌঁছে দেবো। তো আর বারে বারে টোটো ভাড়া হোক, বাস ভাড়া হোক, যারা আসে আশেপাশে গ্রামের যে সকল কাস্টমার আমার আছে, যারা এত দূর আসো তাদেরকে আসতে হবে না। আমাদের যদি গ্লাস লাগাও বাড়িতে যেয়ে তোমার ফোনের মধ্যে অ্যাপ্লাই করে দিয়ে চলে আসবে। তো আরও অনেক সার্ভিস আমরা দেবো। আমাদের নতুন শোরুম দেখেছো, আমাদের নতুন শোরুম উদ্বোধন হয়ে গেছে, আরও কিছু কাজ বাকি ছিল মডিফাইয়ের, তো সেগুলো কাজ চলছে। তো কিছুদিনের মধ্যে ওটাও দু হাজার ছাব্বিশ থেকে ভালোভাবে চালু হয়ে যাবে। তো আমাদের পাশে থাকো, আরও নিত্য নতুন প্রোডাক্ট আমি দেখাবো, তো ফলো করে রাখো। ততক্ষণ গুড বাই, দেখা হবে পরের ভিডিও।